আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার হাতেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়শা সেটের ইনারের পোর্শনটি, স্ক্রিনে দেখতেই পারছেন কতটা সুন্দর একটি আউটলুক দিয়ে থাকবে এই আয়শা বোরকাটি। দেখতে পাচ্ছেন যারা কিন্তু পরিপূর্ণ পর্দা করতে চাচ্ছেন স্টাইলিশ একটি লুকে, তাদের জন্য কিন্তু এই বোরকাটি খুব সুন্দর হয়ে থাকবে। এটা কিন্তু সুন্দর করে রাফায়েল পরা থাকবে, কতটা ঘন কোয়ান্টিটির রাফায়েল এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু এখানে কিন্তু খুবই সুন্দর করে কিছু এই কুচির পাট রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে গোলাপ ফুলের পাপড়ির মধ্যে কুচিগুলো দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি গর্জিয়াস আউটলুক দিবে, দেখতে খুবই সুন্দর। ফেব্রিক্স এর মান হয়ে থাকবে Dubai cherry fabrics, original hundred percent cherry fabrics হয়ে থাকবে, একদম সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন হাতে কতটা সুন্দরভাবে জড়ো হয়ে গেছে। অরিজিনাল কাপড় সফট না হলে কিন্তু এত সুন্দরভাবে জড়ো হতো না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ আমার কাছে অ্যাভেলেবল। আমাদের কাছ থেকে অর্ডার করতে কিন্তু আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনার প্রোডাক্টের গুণগত মান ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রত্যেকটা পার্ট ফেব্রিক্স কোয়ালিটি দেখেই কিন্তু পেমেন্ট করে তারপর বোরকা নিতেই পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু রাফাল করা রয়েছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে। তাছাড়া কিন্তু এই পার্টটির সাথে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর আকর্ষণীয় একটি হিজাবের পোর্শন। দেখতে পাচ্ছেন হুডি নিকাব বা হিজাব যে যা বলে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লং সাইজের একটি নিকাব পেয়ে যাবেন। এটা কিন্তু নোজ নিকাবের পোর্শনে যদি আমি চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে দুইটি লেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে কিন্তু চাইনা শার্টিং রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক খুবই কোয়ান্টিটির চায়না শার্টিং রয়েছে দুইটা পার্টের ভিতরে, উপরে এবং নিচের পার্ট। কপালটা ঢাকার জন্য এখানে এক্সট্রা কাপড় ইউজ করেছি যাতে কপালটা আপনারা খুব সুন্দরভাবে কাভারেজ হয়ে যায়। ব্যাক পার্টে থাকবে একটা হিজাবের পোর্শন, দেখতে পাচ্ছেন কতটা লং ফুল কাভারেজ। হিজাব যদি ফুল কাভারেজ বড় না হয় তাহলে কিন্তু আপনার পরিপূর্ণ পর্দাটা মেনটেন হবে না। তাছাড়া কিন্তু এই পার্টটির সাথে আমরা এক্সট্রা ওড়না ইউজ করেছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এক্সট্রা ওড়না ইউজ করেছি। যারা কিনা খুবই সুন্দরভাবে ওয়ার্ক করতে চান ফুল কাভারে চারপাশ সুন্দর করে বেঁধে, তাদের জন্য কিন্তু এই ওড়নাটা খুব সুন্দর হয়ে থাকবে। প্রাইস রেখেছি একদম রিজনেবল, অনলি মাত্র দুই হাজার টাকা। সাথে কিন্তু ঈদকে সামনে রেখে আমাদের কাছ থেকে আপনারা এই আয়শা সেটের সাথে পেয়ে যাচ্ছেন একটি পা মোজা এবং হাত মোজা গিভওয়ে, একটি পা মোজা এবং হাত মোজা, একটি পাঁচ পাড়ের হুডি নিকাব বা হিজাব এবং একটি খুবই সুন্দর গর্জিয়াস কুচি করা রাফেল করা ইনার সহকারে পেয়ে যাচ্ছেন এই বোরকাটি আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার টাকা। অনলি মাত্র দুই হাজার টাকা দিয়ে কিন্তু এই আয়শা সেটটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এই ছিল আয়শা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের সবাই হিউজ পরিমাণে পার্টি বোরকা হুডি সেট চলে এসেছে। এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।